আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজ বোর্ডে যে প্রশ্নটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি, এটা তোমাদের নবম দশম শ্রেণীর যে দশম অধ্যায় আছে, সে দশম অধ্যায়ের দূরত্ব উচ্চতা সম্পৃক্ত যে অধ্যায়টা, সেই অধ্যায়ের এখানে এটা 11 নম্বর প্রশ্ন। আর এই অধ্যায় থেকে প্রত্যেকবার তোমরা জানো একটা করে প্রশ্ন আসে SSC পরীক্ষায়, অথবা তোমাদের যে স্কুল পরীক্ষায় যেগুলো হয় অথবা টেস্ট, এ জাতীয় পরীক্ষায় দেখবা একটা সৃজনশীল থাকবেই। তাহলে এখানে দেখো কি বলছে, একটু প্রশ্নটা পড়ে নেই। একটি গাছের পাদদেশ থেকে 20 মিটার দূরে, একটা গাছের পাদদেশ মানে গোড়া থেকে 20 মিটার দূরে ভূতলের কোন বিন্দুতে গাছের চূড়ার উন্নতি কোণ কত বলছে 60 ডিগ্রি। তাহলে গাছের উচ্চতা কত? তাহলে আমরা যেহেতু গাছের উচ্চতাটা নাই, তাহলে আমরা ধরে নেব গাছটা এখানে আমরা কি নেব, মনে করো এটা একটা গাছ, সেই গাছটা কি এবি। আচ্ছা, সেই গাছের কি বলছে পাদদেশ থেকে, এই তো এখান থেকে পাদদেশ বলতে বি বিন্দু। তাহলে এই বি বিন্দুটা যদি পাদদেশ হয় তাহলে এখান থেকে কয় মিটার দূরে, এই তো 20 মিটার দূরে। দেখো এখান থেকে 20 মিটার দূরে, 20 মিটার দূরে ভূতলের কোনো বিন্দুতে, তাহলে একে বিন্দুটাকে আমরা দেবো এখানে সি। আচ্ছা, এখানে এখন কি বলছে দেখো, গাছের চূড়ার উন্নতি কোণ, এই তো উন্নতি কোণটা যেটা টানলাম সেটা, এই উন্নতি কোণটা এখানে কত বলছে 60 ডিগ্রি। তাহলে এখানে আমরা 60 ডিগ্রি লিখলাম। আচ্ছা, তাহলে এই বিন্দুটা সি দিছিলাম, কত মিটার দূরের কথা বলছে 20 মিটার দূরে। তাহলে দেখো এখানে পাদদেশ থেকে 20 মিটার দূরে, তাহলে বি থেকে এখানে সি বিন্দুর দূরত্বটা কত বুঝতেছো 20 মিটার। আচ্ছা, তাহলে দেখো এখন এখানে বলছে যেহেতু গাছের উচ্চতা বের করতে বলছে, তো গাছের উচ্চতা, সেই উচ্চতাটাকে আমরা কি ধরবো এইচ মিটার, এটা আমরা ধরে নিলাম যে গাছের উচ্চতাটা হলো এইচ মিটার। আচ্ছা, এখন একটা জিনিস তাহলে আমরা এখানে লিখি যে এখানে মনে করি, দেখো যে মনে করি গাছের উচ্চতা, মনে করি গাছের উচ্চতা এবি সমান এইচ মিটার। আচ্ছা, গাছের উচ্চতা এবি সমান এইচ মিটার ধরলাম। এখন দেখো তো একটু এখানে বিসির মানটা কত আছে বলা, বিসি সমান তোমার 20 মিটার। আচ্ছা, বিসি সমান 20 মিটার এবং উন্নতি কোণ যেটা, দেখো উন্নতি কোণটা আমার কি এসিবি, তাহলে উন্নতি কোণ এসিবি সমান আমার এখানে হলো 60 ডিগ্রি। আচ্ছা, তাহলে লিখলাম এখানে 60 ডিগ্রি। এখন একটু যদি আমরা এই ত্রিভুজ এবিসির কথা যদি ভাবি, এই ত্রিভুজ এবিসিটা মূলত কি সমকোণী ত্রিভুজ। তাহলে এই সমকোণী ত্রিভুজের ভিতরে যদি আমি বলি কোন কোন বাহু দেওয়া আছে, তাহলে আমরা জানি যে যেখানে কোণ উৎপন্ন হয় মূলত কোণটা উৎপন্ন হয় কার সাথে, ভূমি এবং অতিভুজের সাথে। তাহলে অবশ্যই বিসিটা ভূমি এসিটা অতিভুজ। তার মানে আমরা এটাও জানি যে কোণের বিপরীতে যে বাহুটা থাকে সেটাকে বলা হয় বিপরীত বাহু। তাহলে এটা যদি বিপরীত বাহু অথবা লম্ব যেটাই বলো, তাহলে এটা লম্বটা আমার কি এবি। তাহলে আমরা বুঝতেছি ভূমিটা আমার বিসি, অতিভুজ দেওয়া নেই। তাহলে অতিভুজ যদি না দেওয়া থাকে তাহলে ত্রিকোণমিতিক আমরা কোন অনুপাতটা নেব এখানে? তাহলে তার আমরা শর্ট একটা টেকনিক জানি কি, যে লাভা এল ভি। দেখো এর ভিতরে কোনটার ভিতরে অতিভুজ নাই বলতো? যারা পূর্বের ভিডিও যারা দেখছো তারা বুঝতে পারবে এই জিনিসটা, যে এখানে দেখো অতিভুজ আমাদের নাই এটার ভিতরে। এটাকে আমরা কি বলি? ট্যান। এ তো এটা যদি সাইন হয় এটা কি কস, তাহলে এটা অবশ্যই ট্যান। তাহলে আমরা এখানে আমরা লিখতে পারি যে ট্যান এ তো কোণ কি লিখবা? এসিবি, ট্যান কোণ এসিবি সমান, তাহলে কি লম্ব ভাগ ভূমি, লম্বটা আমার কি এখানে এবি, ভূমিটা আমার কি বিসি। তাহলে দেখো ট্যান কোণ এসিবির মান কত ডিগ্রি? এ তো 60 ডিগ্রি। তাহলে এটা লিখলাম সমান এবি কত আমার এখানে এইচ, বিসি আমার এখানে হলো 20। দেখো বা এখানে আমাদের ট্যান 60 ডিগ্রির মান হলো √3, এইচ ডিভাইডেড কত 20, এইচ সমান এটা যেটা এখন কি অবস্থায় আছে 20টা √3-এর সাথে গুণ অবস্থায় আছে, তাহলে আমরা এটা গুণ করব। তাহলে অতএব এইচ সমান, তাহলে দেখো 20 দিয়ে যখন √3 যখন গুণ করবা তখন আসবে হলো 20 গুণন √3, তাহলে 34.64 64, 34 দশমিক কত 64 এ তো মিটার। অবশ্যই উত্তরে কি লিখবা? প্রায় লিখবা। তাহলে এই সিস্টেমের প্রশ্ন যদি পরীক্ষায় আসা থাকে তাহলে তোমরা এইভাবে করার চেষ্টা করবা। আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো।